নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে Indur Heshel-এ আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি, ভোলা মাছের ঝাল অথবা ঝোল বলতে পারেন, বা ঝাল ঝোলও বলতে পারেন। ভোলা মাছ যখনই বাড়িতে এসছে, নয় দেখতাম মাকে সর্ষে বাটা দিয়ে ঝাল বানাতেন, আর নয় দেখতাম আদা রসুন পেঁয়াজ দিয়ে কষা করে একটা তরকারি হতো। কিন্তু এর বাইরে আর আমি কোনোদিনই দেখিনি যেটা দিয়ে অন্য কিছু হয়েছে। আপনারা হয়তো জানেন অন্য কিছু আরও নানা রকম রেসিপি, তবে আমার জানার মধ্যে আজকে আমি যেটা শুরু করছি, সব কিছু দিয়েই আমি দুটো দিয়েই রান্না করব। আর ঝোলটা খেয়ে আপনারাই বাড়িতে বানিয়ে দেখবেন যে কতটা অপূর্ব এই ঝোলটা হয়। মাছগুলো প্রথমে আগে হলুদ নুন মাখিয়ে নিই, যেমন ভাজা হয়। কড়াইটা বসানোই আছে, এটাকে গরম হতে দিই। এইটা করলে মাছের ওই আঁশটানি গন্ধটাও পাওয়া যাবে না এবং খেতেও খুব ভালো লাগে, একটু অন্যরকম লাগে। এই ঝোলটা আমি দেখতাম খুব যখন মশলা কম থাকতো মা করতেন, কিন্তু পেঁয়াজ দিতেন না। আজকে আমি সব কিছু দিয়েই করব, কিছুটা নেওয়া কিছুটা নিজের থেকে। তেলটা গরম হলে মাছগুলো আগে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। লাল করে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলু ভেজে নেব। আলুগুলো সেমভাবে লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন একেবারে লাল করে তুলেছি, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ ঝোলে রাখতেও না হয়। এবার ওই তেলটার মধ্যে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। ভালো করে লাল হওয়া অবধি অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা নরম হয়ে এসছে। এই পর্যাতেই কিছু টমেটো কুচি আর সামান্য একটু রসুন দিয়ে দিচ্ছি। এইগুলো ভালোভাবে নরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন সবকটাই নরম হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিই। মশলা একেবারে রেগুলার মশলাই দেব। হাফ চামচের মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। রেড চিলি এখানে ইউজ করব না, তাহলে কালারটা অন্যরকম হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি 2.5 চামচ। স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। অল্প অল্প জল দিয়ে এটাকে নাড়তে থাকবো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো ওর মধ্যেও একেবারে মেখে যাবে। এই অবস্থায় যখন এটা কষবে সেইখানে এবার আমি কি করছি, আমি সাদা আর কালো সর্ষে খানিকটা পেস্ট করে রেখেছি, পাউডার করে রেখে দিয়েছি। 2 চামচ, খুব বেশি দেব না, 2 চামচ ওই পেস্টটা আমি একটু জলে ভিজিয়ে রাখছি।
একদম পাতলা করে ভিজিয়ে রাখলাম, সেটা আমি এখানে অ্যাড করে দেবো। দেখুন মশলাটা একদম ভালোভাবে কষে গেছে। আর ভিজিয়ে রাখা এই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি না, তাহলে সর্ষের ঝাঁঝটা চলে আসবে। আর একটু পাতলা করে দেবেন যাতে দুটো স্বাদ ব্যালেন্স হয়ে একটা সুন্দর রান্না তৈরি হবে। ব্যাস, এবার আমি এটাকে জল দিয়ে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের। যার যেরকম মাখা দরকার সেরকম দেবেন। কেউ যদি মাখা মাখা খান তাহলে জলটা কমিয়ে দেবেন, আর যদি একটু ঝোল রাখতে চান, আমি যেমন একটু ঝোল ঝোল রাখতে চাইছি, তাহলে একটু ঝোল ঝোল করবেন। ব্যাস, এবার আলুটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। নামানোর আগে যেমন ধনে পাতা দেন সেরকমই দেবেন। চলুন এটাকে ফুটিয়ে নিই। আমাদের হালকা ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন এরকম হালকা পেঁয়াজ ভাসছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর তার সাথে খানিকটা ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি। আর একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেব। ভোলা মাছের ঝাল ঝোল এইভাবেই আমি করছি, করে দেখুন একবার, আশা করি ভালো লাগবে। ভোলা মাছের ঝোল ঝাল রেডি আমাদের। খুব সহজে এবং নতুনভাবে এই রান্নাটা আপনারাও বাড়িতে করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ইউটিউবে আমার Indur Heshel চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর Indur Heshel-এর সাথে এইভাবেই পাশে থাকবেন। নমস্কার।